হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি, চলো দেখাই তোমাদেরকে একটা দারুণ জিনিস। এটা তোমরা গেস করো দেখি এটা কি হতে পারে। প্রথমে এটা থেকে শুরু করি, এটা আমার একটা স্পেশাল জিনিস। এই যে এটা ভেঙে গেছিল, ফেটে গেছিল, তো আমি এটাকে আবার সুন্দর করে ফ্রেম করে নিয়ে আসলাম। এই যে আমার ফটো, অনেক দিন আগেকার ফটো আমার, কেমন লাগছে আমাকে এখানে, মানে একটু খারাপ হয়ে গেছে, আমি এটাকে নষ্ট করতে চাইনি, সেই কারণে কাঁচটা ভেঙে গেছিল, আমি ছিলাম না, তো আমি আবার এই যে ঠিক করে নিয়ে আসলাম। খাই চলো, এটা কি হতে পারে তোমরা গেস করো দেখি এটা কি হতে পারে। এই জিনিসটা, এইটা কেমন লাগছে তোমাদের একটু জানাবে আমাকে কমেন্ট করে। এই জিনিসটা হাতে তৈরি করা, আমার মানা তৈরি করেছে। তো হচ্ছে মানার সাথে আরেকজনও ছিল, সেটা না বললেই হয় না। তো এই যে ওরা দুজন মিলে এটাকে তৈরি করেছে, আর আমি এটাকে ফ্রেম করে এনেছি সুন্দর করে, স্মৃতি হিসেবে রাখতে চাই যত্ন করে। ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে।